বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টে ভারতের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ে yashasvi jaiswal-এর আউট হট টপিক ছিল ক্রিকেট পাড়ায়। yashasvi jaiswal পেট কামিন্সের বাউন্সার পুল করতে গিয়ে ধরা পড়েছিলেন অজি কিপার অ্যালেক্স ক্যারির হাতে। শুরুতে সেটিকে আউট ঘোষণা করেননি অনফিল্ড আম্পায়ার। পরে থার্ড আম্পায়ারের কাছে সিদ্ধান্ত গেলে থার্ড আম্পায়ারের দায়িত্ব পালন করা বাংলাদেশের সৈকত এটিকে আউট ঘোষণা করেন, কারণ yashasvi jaiswal-এর গ্লাভস স্পর্শ করে তবেই অজি কিপারের হাতে গিয়েছিল বলটি। বাংলাদেশের সেই আম্পায়ার নিয়ে ভারতের ক্ষোভ ছিল সেই টেস্টের পর। এবার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার শেষ টেস্ট ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন। ভারত অস্ট্রেলিয়ার এই সিরিজের শেষ টেস্ট ম্যাচটি গুরুত্বপূর্ণ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য। এমন সময়ে বাংলাদেশের আম্পায়ার রোহিতদের মনে কী চিন্তা, সেটাই এখন প্রশ্ন। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ টেস্ট ম্যাচে বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে দেখা যাবে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করতে।